কোনো দুঃশাসনের সামনে জুলুমের সামনে অন্যায় আবদারের সামনে মহান আল আব্দুল আলমের সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী জামাতে ইসলামের নেতৃবৃন্দ দূরের কথা সাধারণ একজন সমর্থক মাথা নত করে নাই ইসলামী ছাত্র শিবিরের উপর তাণ্ডব চালানো হয়েছে জীবন কেড়ে নেওয়া হয়েছে পঙ্গু করা হয়েছে তাদেরকে গুম করা হয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবির কারো কাছে মাথা নত করে নাই শিক্ষা প্রতিষ্ঠান ইসলামের ছাত্র শিবিরকে নির্মূল বলে ঘোষণা দেওয়া হয়েছে হ্যাঁ মুখে মুখে যে ঘোষণা তারা দিয়েছিল ছাত্র সমাজের মুখে বুকে তার ভিন্ন কিছু তৈরি হয়েছিল যার প্রমাণ এই পাঁচ আগস্টের বিপ্লব সাধিত হওয়ার পরে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের চার চারটি বিশ্ববিদ্যালয় মেহেরবানীতে ছাত্র এবং ছাত্রীদের ভালোবাসা সিক্ত হয়ে ইতিহাসের নতুন রেকর্ড তৈরি করে ইসলামী ছাত্র শিবির তারা সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে অপপ্রচার করা হয়েছিল ছাত্র শিবির পারবে না ছাত্র শিবির জিতবে না ছাত্র শিবির জিতবে ফেসবুকে বুটে জিতবে অনুদল এই অপপ্রচার করা হয় নাই কেন জিতবে না বলা হয়েছিল তরুণ যুব সমাজ এদের আদর্শ পছন্দ করে না এদের কার্যকলাপ পছন্দ করে না ছাত্রীরা তো একেবারেই না এই ধরনের অপপ্রচার করা হয়েছিল সকল অপপ্রচারের মুখে ছাত্র সমাজ ছাত্রী সমাজ প্রমাণ করেছে ছাত্র তাদের রাস্তার ঠিকানা যখন এই সফল নির্বাচন হয়ে গেল এই সফলতা দেখে আবার অনেকে দিশা হয়ে পড়ল এবার জিকির শুরু হলো এই নির্বাচনের কোন প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করে আপনারা কি মনে করেন আমি বললাম যে নির্বাচনের কোন প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না সেই বিষয়ে আমাকে কেন প্রশ্ন করে সময় নষ্ট করছে যার কোনো প্রভাব পড়বে না এই প্রভাব পড়াটা যারা সহ্য করে না তারা টেলিভিশনের টক দিয়ে গিয়ে প্রতিদিন প্রতি রাত এত জিকির কেন করছে এ কথাই প্রমাণ করে যে সবার আগে এই সংসদ নির্বাচন গুলার প্রভাব তাদের মদতের উপরে পড়েছে আর তার ইতিবাচক প্রভাব জনগণের হৃদয়ে পড়েছে সম্মানিত বন্ধুগণ এই রাস্তায় অনেকে সফল হতে পারবে না চিন্তা করে জনগণের ম্যান্ডেটে আসতে পারবে না চিন্তা করে এখন কোনো জায়গায় পুরাতন সন্ত্রাসীরা নতন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে কোথাও আমাদের প্রচার মিছিলে গুলি চালানো হচ্ছে কোথাও মা উপর হামলা করা হচ্ছে কোথাও আমাদের প্রচার উপাদান উপকরণ সমূহ ছিঁড়ে ফেলা হচ্ছে ফেলা হচ্ছে সরিয়ে মা বিন্দুর উপরে আপনি যখন হামলা করবেন মনে রাখবেন ওই মায়ের সন্তান আছে ভাই আছে স্বামী আছে তার ইজ্জতের উপরে হামলা করার পরে তারা বসে থাকবে না এইভাবে আপনাদের হামলা প্রতিটি মায়ের হৃদয়ে জামাতে ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে পৌঁছে দেবে ইনশাল্লাহ মসজিদের ভিতরে কোরআন চর্চা সহ্য করেন না এর জবাব অতীতে যারা এমনটা করেছিল তারা পেয়েছে আপনারাও ভাবেন